হিরো আলমের চতুর্থ বউ মিথিলা এবং কিন্তু আচ্ছা
ডিভোর্সি বউ, তালাকপ্রাপ্ত।
তালাক, আচ্ছা।
তুমি জানো আজকে একটা সপ্তাহ হয় আমি ভাত খাই না, আমার ঘুম হয় না, শুধু মাছ কিচ্ছুই খাইতেছি না আমি তোমার টেনশনে, মানে হতাশ হয়ে যাচ্ছি।
মাছ খাও না
এই দেখো আমার সাফা টাফা সব কিছু ভাঙ্গে গেছে, এখনো যে আসছে আমি খাইয়ে আসি নাই। এই হিরো আলম ভাই আবার যে তামসা শুরু করছে, তোমার যদি আবার নিয়ে নেয়, তুমি কি একটা কথা আমার রাখবা?
কি?
যে কথাটা আমি আজ পর্যন্ত জন্মের পর থেকে কাউকে বলতে পারি না, এই কথাটা শুধু তোমাকে বলবো, রাখবা?
দেখি পারি কিনা রাখতে বলো।
আমি আসলে সত্যি না তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য রাতে ঘুম হয় না, রাতে তিনটার সময় সজাগ হয়ে যাই। ভাত খাইতে গেলে আমি আমার প্লেটের মধ্যে তোমার ছবি দেখি, আমার ফেডের ভিতরে আমি তোমার ছবি দেখি, মানে এতটা তোমাকে ভালোবাসছি মানে বইলা বুঝাইতে পারবো না। এই ফুলটা তোমার জন্য এক লক্ষ টাকা দিয়ে কিনে আনছি, এটা তো একটু নিবা please. I love you Mithila, love you.
এত দাম, I love you too. এক লক্ষ টাকা যেহেতু দাম, তাহলে তো আমার নিতেই হয়।
হ্যাঁ আচ্ছা
সব কিছু আমি দামি ব্যবহার করি, একটা কম দামি ব্যবহার করে ফেলেছিলাম, সেটা আমাকে তালাক দিয়ে দিয়েছে।
আচ্ছা মিথিলা, এখন তুমি সত্যি সবাইকে বলো যে লিটনকে আসলে কি ভালোবাসছো মন থেকে?
শোনো, তোমাকে আমি ভালোবেসেছি কিনা এটা বড় কথা না, তুমি আমাকে ভালোবেসেছো না।
হ্যাঁ
এখন আমি যাকে ভালোবাসবো তার সঙ্গে আমি থাকবো না, যে আমাকে ভালোবাসবে আমি তার সঙ্গে থাকবো।
আচ্ছা ঠিক আছে, এখন এখন হচ্ছে আমি ফেটটা পরে ভাত খাইতে পারবো। তুমি যে
ঠিক আছে, একটু পরে আমরা ইসে যাব, ওই কাচ্চি ডাইনে যাবো, যে তারপর তুমি আর আমি একসাথে খাবো।
কোন জায়গায়? আচ্ছা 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 মিথিলা,
তুমি একা পেট ভরে খেলে তো হবে না, আমরা সবাই খাবো, বুঝতে পেরেছো?
ওকে আচ্ছা, আর আর একটা কথা জানতে চাই, আর তো কোনোদিন আমার সাইডে যাবা না প্লিজ, প্লিজ যাবা না তো?
না না, যাবো না,
ওই যে আপনার যে আগের স্বামী,
একসঙ্গেই যাব আমরা সিলেটে।
আচ্ছা ঠিক আছে যাবো, ওই যে তোমার যে আগের যে স্বামী আমি দেখতেছি তোমাকে নেওয়ার জন্য অনেক কিছু করতেছে মিথিলা, যদি তুমি আবার চলে যাও প্লিজ, যাবা না সত্যি?
না না, যাব না, যাব না, যাব না, সত্যি
তে মিথিলা এখন কি আমার সাথে যাবা আমার বাসায়?
অবশ্যই যাব। তিন মাস হয়ে যাক, তারপরে ধুমধাম করে যাব।
আচ্ছা সবাইকে একটু বল,
অনেক শপিং করে দিতে হবে এই এই সবার সামনে, তাদেরকে নিয়ে আমি শপিং।
আচ্ছা এই হাতে একটু হাত রেখে, এই হাতে একটু হাত রেখে প্রমিস করো যে মিথিলা আমাকে কোনোদিন বলবা না।
ওরে বাবারে, এত ঠান্ডা! দেখেন আমি কতটা সুন্দর, দেখেন।
আসলে তো আমার জানোটা অনেক সুন্দর, দি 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 হাত এত সুন্দর, এত নরম, এত সফট।
দেখো তোমার হাতের আর আমার হাত মিলায় দেখো,
হ্যাঁ না না ঠিক আছে, তুমি তো অনেক সুন্দর।
দেখছো কত সুন্দর একটা বউ পেয়েছো তুমি।
হ্যাঁ এজন্য তো তোমার জন্য এক লক্ষ টাকা দিয়ে ফুলটা আনছি কিনা, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি।
ঠিক আছে, thank you.
এই যে তোমাকে বলছি না এখন
শোনো, আমি এখনো কিন্তু তোমায় ভালোবাসতে পারিনি, ভবিষ্যতে হয়ে যাবে, হয়ে যাবে।
বাসবা হয়ে যাবে, আচ্ছা হয়ে যাবে,
কারণ আমি মিথ্যা কথা বলি না, কারণ এটা কিন্তু সত্যি কথা। কিন্তু একটা সময় আমি যাকে ভালোবাসতাম তার তাকে আমি প্রথমে বাসিনি, সেই আমার জন্য পাগল ছিল। পরে যখন আমি ভালোবেসেছি তখন সে আমার সঙ্গে দুই নাম্বারই করেছে।
যা দুই নম্বরই করছে
তাই এখন আমি ভালোবাসতে আমার অনেক লেট হবে।
না, এখন হচ্ছে আগের জন তোমাকে ঠকাইছে, এখন আমি ঠকাবো না, তোমার যা লাগবে আমি দিব।
আমারে ঠকাইলে আমি প্রতারণা মামলা দিয়ে দিই লিটন। তুমি যদি আমাকে ঠকাও, অবশ্যই তুমিও প্রতারণা মামলা আরো বেশি খাবে।
আমি তোমার না
কারণ কি, তুমি সবার সামনে বারবার আমাকে এক লক্ষ টাকার ফুল দিয়েছো।
আমি হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে কোনো সময় ঠকাবো না।
আমাকে ঠকাতে গেলে রেডি হয়ে থেকো, আমি মিথিলা এত সস্তা না, আমাকে কেউ ঠকিয়ে পার পেয়ে যাবে তাকে আমি মামলা দিয়ে দিই।
এটা তো আমি জানি, ওই যে আপনার ওই যে আগের যে হাজবেন্ড উনি তো চাইতেছে মামলার টেলায় আপনাকে নিতে, এজন্য তো আমি লক্ষ লক্ষ টাকা।
সেটা তুমি বুঝে শুনে, আমি তোমাকে এক সপ্তাহ টাইম দিলাম, তুমি এই মামলার বিষয় সবকিছু উকিলের কাছে যে শুনবা, তারপর তুমি ডিসিশন নিও।
হ্যাঁ,
কারণ তুমি যদি আমার সঙ্গে প্রতারণা করো তাহলে কিন্তু আমি প্রতারণা মামলা দিয়ে দেব।
আমি তো প্রতারণা করব না। এই মিথিলাকে ফাইতে যদি আমার মামলা খাইতে হয় আমি মামলা খাবো।
ঠিক আছে,
এই মিথিলাকে ফাইতে যদি আমার বড় জোর তুফান মানে জারতে হয় আমি সারবো।
সেটা আমি বুঝেছি, তোমাকে অনেক থ্রেট করা হচ্ছে, তাও তুমি আমার পিছু ছাড়ছো না, তার মানে তুমি আমাকে ভালোবাসো।
তুমি কি জানো আমার কলজা হচ্ছে পিছনে, সামনে না, বুঝছো?
হুম হুম।
আমি কলজা পিছনে নিয়ে চলি।